এলাকাবাসীর হাতে আটক দুই প্রতারক। ঘটনা খোয়াই উত্তর রামচন্দ্রঘাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত 2-3 মাস ধরে কলকাতা মুর্শিদাবাদ এলাকার দুইজন ব্যক্তি এই রাজ্যের বিভিন্ন এলাকায় জনসাধারণকে শাড়ি বিক্রির মধ্যে কুপনের মাধ্যমে প্রতারণা করে যাচ্ছে। শনিবার উত্তর রামচন্দ্রঘাট এলাকার লালটিলা কলোনিতে এক বৃদ্ধ মহিলাকে প্রতারণার ফাঁদে ফেলে 14,000 টাকা নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে। তখন এলাকাবাসী তাদেরকে আটক করে খোয়াই থানার পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, News Lens.
এই যে একটা কালার শাড়ি, এই শাড়ির মধ্যে একটা কুপন ঢুকাইছে, এরকম একটা কুপন ঢুকাইছে।
নাম কি?
আমার নাম রাজেশ।
রাজেশ কি?
রাজেশ এসকে।
হ্যাঁ?
রাজেশ এসকে।
রাজেশ?
এসকে।
এসকে। আচ্ছা, বাসা কোন জায়গাতে?
কলকাতা।
বাবার নাম কি?
কলকাতা মুর্শিদাবাদ।
তো বাবার নাম কি?
আনারুল শেখ।
আনারুল শেখ। আর আমি এখানে কত বছর ধরে তোমরা এ করছো?
আমি এখানে 2 মাস থেকে আমি করছি, আমরা করছি।
আচ্ছা, 2 মাস ধরে খোয়াইতেই করছো না অন্য জায়গাতে আছে ত্রিপুরার?
না, আমরা ত্রিপুরাতেই করছি।
ত্রিপুরা মানে এই ডিস্ট্রিক্টেই না অন্য জায়গাতে করে এসেছো?
আগরতলা।
আগরতলাতে। ঠিক আছে।
কি হইছে বলতে, আমরা এখানে দুইটা বাড়ি আছে, এই যে সামনে একটা বাড়ি আর এই একটা বাড়ি। তো তারা দুইটা বাড়ি থেকে তারা আইছে, টিকিট নিয়ে আইছে।
আচ্ছা।
টিকিট নিয়ে আইছে, টিকিটের ভিতরে, শাড়ির ভিতরে একটা করে টিকিট তারা হাতে দিছে, কইছে একটা করে টিকিট আছে, টিকিটের মধ্যে বাইক আছে, হলোগ্রাম আপনি দেখছেন বোধহয়, প্যাটার্নটা, এরা প্যাটার্নটা, জলসা ওই যে মার্কেটিং কোম্পানির যে প্যাটার্নটা, এটার মধ্যে যা আছে, টমটম, সেন্ট টেন্ট সহ, স্বর্ণের জিনিস টিনিস সহ সব কিছু আছে। মহিলারা লোভ দেখাইছে, দেখাইছে বলতে তারা টিকিট ক্যাশ করছে, ক্যাশ করার পরে তারা এই টিকিটটা এটার ভিতরে, টিকিটটার মধ্যে ফ্যান লাগছে, সিলিং ফ্যান লাগছে, লাগার পরে ক্যান্সেল করে দিছে। হ্যাঁ, সিলিং ফ্যানটা লাগার পরে এটা ক্যান্সেল করে দিছে। কইছে, "ঠিক আছে, এটা বাদ দিন, এটা লাগতো না।" তারপরে আরেকটা টিকিট দিছে, আরেকটা টিকিটের মধ্যে বাইসাইকেল লাগছে, বাইসাইকেল লাগছে পরে কইছে, "না, এটা বাদ দিন, এটাও ক্যান্সেল।" করে আরেকটা টিকিট দিছে। দিছে পরে টিকিটটা আরেকটা দিছে, টিকিটটা দেওয়ার পর দা ক্যাশ করছে, ক্যাশ করার পরে টিভি আর কারেন্টের চুলা লাগছে। আচ্ছা। আর গ্যাসের চুলা এই লাগছে, লাগছে পরে তারা কিতা করছে, একটা শাড়ি দিছে, শাড়ি দেওয়ার পরে শাড়ি খুলছে পরে আরো চারটা টিকিট বেরিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
বেরিয়েছে, সবগুলা ক্র্যাশ করছে, ক্র্যাশ কইরা যতগুলা টিকিট ক্র্যাশ করা হয়েছে, যতগুলা মাল লাগছে, তারা কইছে যে আমরারে 14,700 টাকা দিতে লাগবে আপনারা। 14,700 টাকা দিলে আপনারা সবগুলা মাল আপনারা পেয়ে যাবেন। তো তারা কি করছে, ভদ্রমহিলা বয়স্ক, বাড়ির মধ্যে ছেলে পেলে নাই, তাই নাকি করছে 14,000 টাকা গিয়ে স্বর্ণের চেইন বন্ধক দিয়ে টাকাটা আনছে। আনার পরে তারারে যখন টাকা দিয়েছে, দেখা তারার কেন মাল নাই। আচ্ছা। কইছে যে আমরা একটা গাড়ি আছে, ওই গাড়িতে মাল আছে, আইতাছে, মালটা দিয়ে দেবো।
আচ্ছা।
ঠিক আছে, আপনি টাকাটা দিয়ে দিন।
আচ্ছা।
তখন সময় আরেকটা বাড়িতে আইছে, সেম ঘটনা।
আচ্ছা।
তখন আমি ফোন করছে, আইছি আমি, আইছি বলে এসে দেখলাম, তারার এটা সব কিছু দেখলাম, কাগজপত্র তারা জিজ্ঞেস করলাম, তারা সৎ উত্তর কোনো কিছু দিতে পারে না।
আচ্ছা।
তারা লাস্টে আমার পাও ধরা শুরু করছে পারে।
আচ্ছা, আচ্ছা।
তো পাও ধরে গাড়ির ড্রাইভার কেন, এরা যে গাড়ির ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার প্রমাণ, গাড়ির ড্রাইভার নিজে কইছে, "তোমরা যে বাটপারি করতেছো, তাহলে তো আমি আনলাম না, আগে জানলে।"
আচ্ছা।
যে তারা যে এইভাবে গ্রামে শহর মানে সরল মানুষরে যে এরকম ভাবে ঠকাইতেছে, যে 14,000 করে সে দুই ঘর থেকে 28,000 টাকা, তারার দ্বারা মাল আছে ওগুলো 3,000 টাকা। এইভাবে ঠকাই আসে তারা যে নিতেছে, তারার তো একটা উচিত শাস্তি হওয়া দরকার।
তো আপনারা কি চান?
আমরা চাই এরা শাস্তি হোক, যাতে এরকম কোনো মানুষ যাতে তারা প্রতারণার শিকারে না পড়ে, তারার ফাঁদে যাতে না পড়ে।
আচ্ছা।
তার জন্য আমরা প্রশাসনের কাছে এরার মানে একদম পুরা কঠোর শাস্তি চাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চিন্ত দে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে উত্তর রামচন্দ্রঘাট, লালটিলা কলোনি।
আচ্ছা, তো যার বাড়িতে আইছে, তাইনে মানে টিকিটটা দিছিল, তার নাম কি?
তার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আরতি দেব।
আচ্ছা।
মহিলা, বয়স্ক মহিলা। আরেকজনের নাম হচ্ছে মনীষা দেব, তার মানে মহিলা।
আচ্ছা।
এরা পুরুষ লোক একটু বিজনেস কম করে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কারণ বাড়িতে নাই, সব বাড়িতে তো সবাই কাজে কর্মে গেছে গা। আমার মানে যারা আছে বাড়িতে, যে আছে হেও বোধহয় একটা জব করে, প্রাইভেট জব, এইখানে গেছে গা। বাড়িতে মহিলা আসতো, মহিলার সুযোগ পেয়ে তারা এটা করছে।
আচ্ছা, ঠিক।
তখন তারা আমরা আটকাইছি, আটকাইছি আমি মানে খবর দিছি আপনারা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
পালা। অত ধরে খালি প্রথম বড় বড় আলাপ করছে, ওখানে ফাও খালি ধরে, খালি ফাও ধরে পুলিশে ছাড়ি দেন। হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি খেলা করো?
না, খেলা না।
তাহলে এটা কি করো? তুমি এখন বলেছো যে খেলা করতাম, যদি জানতাম যে খেলা করতাম।
জানতাম তাহলে আমরা তো এরকম করে ইয়ে করতাম না, স্যার।
না, একজনের বাসাতে একটা জিনিস পেয়েছে, ওকে না দিয়ে টাকা নিয়েছো, ও আরেকজনের বাসাতে চলে এসেছো।
টাকা নিইনি স্যার, কারোর কাছে টাকা নিইনি।
ওকে তো বলেছো, ওর তো সোনা দানা বিক্রি করে টাকা নিয়েছে।
টাকা নিইনি স্যার। আপনি যদি প্রাইজটা নিতে চান তাহলে আপনি টাকা দিবেন স্যার, তার আগে না, যে আপনি প্রাইজটা পাবেন, আপনার বাড়িতে আসবে, তারপর আপনি টাকা দিবেন, আগে আমরা টাকা নিই না স্যার।
না, না, আগে তো ওরা তো বলছে, তো ওরা তো জিনিস তুমি দিয়েছো।
বলুক দাদা, আমি এদিকে ঘুরান ক্যামেরাটা, আমি।